আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। All over sequence, all over নিখুঁত কাজে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে 1000 টাকার টু পিস আজকে যাবে মাত্র 400 টাকায়। হ্যাঁ, এই সুন্দর সুন্দর টু পিসগুলা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে। দেখেন কি চমৎকার টু পিসগুলা নিয়ে হচ্ছে আজকে চলে আসছে আপনাদের সবার সামনে। অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা থাকতেছে আমাদের টু পিসগুলা এবং ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে দেখেন সিকোয়েন্সে কি সুন্দর কাজে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের টু পিসগুলা। একদম ফ্রি সাইজ থাকবে আমাদের টু পিসটা, খুবই সুন্দর। দেখেন ড্রেসটার সাথে কি সুন্দর দোপাট্টাটা পাচ্ছেন, পুরো দোপাট্টা জুড়েও কিন্তু আপনারা খুব সুন্দর ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টা জুড়েও কিন্তু খুব সুন্দর ডিজাইন আসছে। এই চমৎকার টু পিসগুলা মাত্র 450 টাকা করে যাবে। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইনের হচ্ছে আমাদের টু পিস আসছে। একদম হচ্ছে এটা 50 ইঞ্চি লং থাকতেছে, রংকশ 100% পাকা আর অল ওভার সিকোয়েন্স থাকবে। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে ড্রেসটার দোপাট্টাটা দেখিয়ে দিব। খুবই সুন্দর থাকতেছে আমাদের দোপাট্টাটা, একদমই নামাজি দোপাট্টা। এই চমৎকার টু পিসগুলা মাত্র হচ্ছে আপনারা পাচ্ছেন কত করে? মাত্র পাচ্ছেন 450 টাকা করে। ওয়াও, এবার কি দেখাচ্ছি দেখেন, এবার তো আপনারা আরো সুন্দর একটা কালারের মধ্যে আসছে আমাদের টু পিসটা। হ্যাঁ, এটার ডিজাইনটা দেখেন আরো সুন্দর। এটা তো কিন্তু আপনারা অনেক সুন্দর সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যারা হচ্ছে চাচ্ছেন এই চমৎকার টু পিসগুলা নিতে তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন দোপাট্টাটা, আসলে এটার সাথে হচ্ছে একটা প্যান্টের কাপড় অ্যাড করলেই আপনাদের খুব ভালো মানের একটা খুব দামি একটা থ্রি পিস হয়ে যাবে। হ্যাঁ, আর প্যান্টের কাপড় তো হচ্ছে আপনি যে কোনো কালারের হচ্ছে বানিয়ে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে নির্দিষ্ট কোনো কালার থাকে না, আপনার জামা বা দোপাট্টা থেকে যে কোনো একটা কালার নিয়েই হচ্ছে আপনি প্যান্টের কাপড়টা তৈরি করতে পারবেন। তখন কিন্তু আপনার অনেক ভালো একটা থ্রি পিস হয়ে গেল। হ্যাঁ, আর এই সুন্দর থ্রি পিসটা কিন্তু আপনারা খুবই খুবই সুন্দর করে হচ্ছে ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো একদম ফ্রি সাইজ থাকতেছে। আর এটা 50 ইঞ্চি লং আর দোপাট্টাটা একদমই নামাজি দোপাট্টা। এই চমৎকার টু পিসগুলো আমরা দিচ্ছি মাত্র 450 করে, মাত্র 450 করে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে এই চমৎকার টু পিসগুলা। দেখেন এবার হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আপু খুবই সুন্দর একটা টু পিস দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু সবার অনেক ভালো লাগে। হ্যাঁ, মোটামুটি অনেকেরই অনেক ভালো লাগে এই কালারটা। আর এটার মধ্যে দেখেন কি চমৎকার একটা ডিজাইনে আসছে আমাদের টু পিসটা। ওয়াও, এত সুন্দর ডিজাইন। মাত্র কত করে দিচ্ছি আমরা? মাত্র হচ্ছে 450 করে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা, একদমই নামাজি দোপাট্টা থাকতেছে 450 করে। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর টু পিসগুলো নিতে তারা অবশ্যই শপটা ভিজিট করতে আসবেন, নয়তোবা অনলাইনে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, অনলাইনে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের শপটা ভিজিট করতে আপনারা অবশ্যই চলে আসবেন নরসিংদী শাকেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে।
যারা অনলাইন অর্ডারটা কনফার্ম করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটাতে রয়েছে হোয়াটসঅ্যাপ, ইমো। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ইমোতে ভিডিও কল দিয়ে দেখে দেখে হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন এই সুন্দর টু পিসগুলো মাত্র 450 টাকায় পাচ্ছেন। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে হচ্ছে আমরা এই সুন্দর টু পিসগুলো দিয়ে দিচ্ছি। এবারের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।